আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা মাছ চাষে সফল হতে চাচ্ছেন, বিনা খরচে মাছ চাষ করতে চাচ্ছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা আজ অবগত আছেন যে হাইব্রিড মাগুর মাছগুলো কোনো খরচ ছাড়াই মাছ চাষ করা যায়। এই মাছটি সাধারণত বিভিন্ন ধরনের নোংরা খাবার, বিভিন্ন ধরনের পচা দোচা বা বিভিন্ন ধরনের ওয়েস্ট খাবারগুলো এরা খেয়ে থাকে। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে অবশ্যই আপনাদেরকে বলে নিচ্ছি, ভালো জাতের উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে এবং হান্ড্রেড পারসেন্ট ভালো মানের চকলেট কালার মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা বড় জাতের মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো মাত্র দুই থেকে তিন মাসেই কেজির উপরে হয়ে যাবে। এই মাছগুলো চাষের ক্ষেত্রে কোনো প্রকার ফিড প্রয়োজন নাই। তবে প্রথমেই বলে নিচ্ছি, আপনারা যদি ফিড দিতে চান তাহলে প্রথমত এক মাস বা দেড় মাস ফিড খাবার দিতে পারেন। এতে করে মাছের বর্ধনশীলতা দ্রুত গ্রোথ হবে, কারণ প্রথম মাসে কিন্তু খাবার কম লাগে। আপনি চাইলে প্রথমত যদি আপনি দুই থেকে আড়াই হাজার টাকার খাবার দিতে পারেন, ইনশাল্লাহ পরবর্তীতে আর কোনো খাবার লাগবে না। এক কথায় আপনি মাছ চাষ করবেন, মাছ ক্রয় করবেন আর অল্প কিছু খাবার দিবেন। তারপর নেক্সট যে খাবারগুলো দিবেন তা হচ্ছে হোটেল আর ওয়েস্ট খাবার আপনি রেখে দিতে পারেন, অথবা আপনার বাড়ির যে ওয়েস্ট বিভিন্ন খাবার বা পচা দোচা শাক সবজি আপনি পুকুরে দিয়ে দিবেন, এগুলো খাবে। তারপর দেখা যাবে আপনার গরুর ফার্ম আছে, আপনি চাইলে গরুর গোবর দিতে পারেন, মুরগির লেয়ার আছে, মুরগির লেয়ারের বিষটা দিতে পারেন, অথবা মুরগির নাড়ি বুড়ি বা মরা মুরগি এদেরকে খাবার হিসাবে দিতে পারেন। দর্শক বন্ধুরা, অনেকেই এই মাছগুলোকে ফিট খাবার খেয়ে লালন পালন করে থাকে। আপনারা ফিট লালন করতে পারেন, কিন্তু ফিট ছাড়াও আপনার এই মাছগুলো যথেষ্ট গ্রোথ হবে যদি আপনি নাড়ি বুড়ি দিতে পারেন, মুরগির নাড়ি বুড়ি দিতে পারেন। ফিট খাবারে থাকে সর্বোচ্চ তেতাল্লিশ পার্সেন্ট বা ফোরটি ফোর পার্সেন্ট প্রোটিনের মান, কিন্তু আপনি যদি এই মুরগির নাড়ি বুড়ি খাওয়াতে পারেন তাহলে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট প্রোটিনের মান। সম্মানিত দর্শক, হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় অবগত থাকবেন বা লক্ষ্য রাখবেন, কোনো প্রকার মিশ্রভাবে চাষ করবেন না। এই মাছের সাথে অন্য মাছ দিবেন না, তাহলে অন্য মাছের ক্ষতি হতে পারে, মাছ চাষে ব্যাঘাত করতে পারে। মাছ চাষি বন্ধুগণ, এই মাছগুলো রাক্ষসী মাছ, এই দিক লক্ষ্য রেখে অন্য মাছ ছাড়া যাবে না। এককভাবে চাষ করবেন, মাছ চাষে সফল হবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে। শুধুমাত্র হাইব্রিড মাগুর আমরা মাছ ব্রিডিং করি না, অন্যান্য মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে ক্রয় করতে পারেন, যেমন ক্যাটফিশ জাতীয়, কার্প জাতীয় এবং মনোসেক্স তেলাপিয়া, তারপর ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই অ্যান্ড আদার্স বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে। আপনারা অবশ্যই গুণগত মান অথবা মাছের মান যদি ভালো রাখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের মাছের পোনা, গ্রেডিং প্রাপ্ত মাছের পোনা বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা বাস পরিবহনে এই মাছগুলো পাঠাই। আপনারা অল্প কিছু টাকা বুকিং করে আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। আমাদের ঠিকানা এসেই মাছ নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল উপজেলা, ধলাগ্রাম। আমাদের কাছে বর্তমান সময়ে কিছু প্রকার রেয়ার মাছ রয়েছে যা দামি মাছে পরিচিত, যেমন বোয়াল মাছ, মহাশোল মাছ, এটি পাহাড়ি নদীর মাছ, অথবা আমাদের কাছে রয়েছে কোরাল মাছের পোনা। দর্শক বন্ধুরা, আপনারা যারা কোরাল মাছ চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।